মনি আসেন আপা মনি বসেন। বসেন বসেন আপা মনি, আপা মনি।
এই আলেক জন্টু, তুমি স্কুলে দুষ্টুমি করছো কেন?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
সালাম আলাইকুমকে শুদ্ধ ভাষায় বলতে হবে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে এসো, এখানে বসো।
বসেন বসেন।
আলেক জন্টু,
বাহ,
শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সে দেশ তত উন্নত।
মাস্টার সাহেব কি বাড়িতে আছেন? মাস্টার
আরে মাসিমা যে হঠাৎ কি মনে করে আমার স্কুলে?
মাস্টার মশাই, আমার একমাত্র রহিম, ওকে আপনার স্কুলে আমি ভর্তি করতে এসেছি।
পুরান পাতলা ভাত পাঠালে তো বললাম
বেশ, এত আনন্দের কথা।
কি কথা? আচ্ছা বলুন, ভর্তি ফিস কত আর মাসিক বেতনই বা কত?
মাসিমা, ভর্তি ফিস হলো দুইশত টাকা আর মাসিক বেতন একশত টাকা।
ঠিক আছে মাস্টার মশাই, আজকের মতো তাতে তুমি চিন্তা করো না বাবা।
না পারবে মনে তাহলে বাড়ি যাও।
আজ আপনি ভর্তি করে নিন, কাল স্কুলে আমি রহিমের কাছে পাঠিয়ে দেব।
বেশ, আমি রহিমকে আমার স্কুলে ভর্তি করে নেব।
বাবা রহিম, তুমি ওখানে বসো,
হাতে কই
দেখে শুনে লেখাপড়া করবে, কেউ সঙ্গে ঝগড়াঝাটি করবে না, বুঝলে বাবা?
ঠিক আছে মাসিমা।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
আমাসি
কে তুমি? ও আলেকজান্ডার, তুমি আমায় কি বলছো বলো?
বল খেলার জন্য সাদাটা দিলাম,
ও চাঁদা, ঠিক আছে, কালকে আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো।
দিলেন।
আচ্ছা তাজেল, তোমাকে একটি প্রশ্ন করব, বলো তো সীতার অপর নাম কি?
সালাম জানানি।
রহিম, তুমি বলো তো সীতার অপর নাম কি?
আপনি তো বলে দিয়েছেন স্যার, সীতার অপর নাম হচ্ছে মা জানকী।
আমি বলে দিই। ধন্যবাদ তাজেল, তোমাকে আমার বলার কিছু নেই, কারণ তোমার পিতার অর্থে এই পাঠশালা চলে, তাই তো তোমাকে বিশেষ কিছু আমি বলতে পারছি না। তবে আগামীকাল স্কুলে আসতে হলে তোমাকে লেখাপড়া শিখে তারপর আমার স্কুলে আসতে হবে। আজকে তোমাদের সকলের ছুটি।
এই এখন
আচ্ছা,
এই don't touch me.
ও, তোমাকে স্পর্শ করা যাবে না? আচ্ছা, স্কুলে এসে তো অনেকে চিনতে পারলাম, কিন্তু আসলে স্কুলে প্রথম প্রবেশ করেছি, তোমার সঙ্গে তো পরিচয় হওয়ার একান্তই প্রয়োজন। আচ্ছা, এই স্কুলে তুমি কে?
আমি এই স্কুলের ক্যাপসুল।
ক্যাপসুল? আরে না, আচ্ছা কি নাম তোমার?
আমার নাম খান খানে খান মোহাম্মদ আব্দুল আলেক ঝান্টু।
আরে বোকা, ঝান্টু নয়, আলেক ঝন্টু।
হয়তো ঝান্টু
আচ্ছা বুঝতে পেরেছি, এই স্কুলের হচ্ছ তুমি ক্যাপ্টেন, তাই না?
ক্যাপসুল।
আচ্ছা বেশ,
তোমার নাম কি?
এই শোনো, এত শোনা কথা বলতে নেই, একদিনে যদি সমস্ত পরিচয় জানা হয় আগামীকাল কি জিজ্ঞেস করবে? আগামীকাল এসে আমার কি নাম, আমি কোথায় থাকি, এই সংসার মাঝে আমার কে কে রয়েছে, সকল কিছুই আমি তোমাকে খুলে বলবো। চলো।
চলো বেরি বিছালাপি সে তো বুঝে না রে। হরিণীর হোক
আমার নামে সৈয়দ বাদশাহ, আমি হয়েছি কিস্তির শহরের বাদশাহ। আমার নামে শুনলে বাঘে মহিষী এক ডাকে পানি পানি করে। আরেকজন তো আমি পরশে পরে জানতে পেরেছি আমার ওই দক্ষিণী বনে কোথাও হতে একটি জুগলি এসে আমার ওই বনটাকে তস্তাতে করে তুলছে, কিন্তু সে আমাকে রাজে করে দিচ্ছে না, আর আমার দরবারে এসে আমার সাথে সাক্ষাৎই করছে।
আবা হুজুর, আবা হুজুর,
একটি মাথা জেল, তোমার মুখখানা তো মলিন দেখতে পাচ্ছি কেন? বলো তোমার কি হয়েছে?
পড়াবার নাই।
হুজুর, আমাদের স্কুলে কোথা হতে এক রহিম নামের ছেলে এসেছে, তার সঙ্গে আমি কিছুতেই লেখাপড়া পেরে উঠছি না হুজুর।
একে বলছো মাতা জেল, কোথা হতে একটি ছেলে ভর্তি হয়েছে আমার অনুমতি বিনে কোথা হতে আমার এই স্কুলে নতুন ছাত্র ভর্তি করেছে। বেশ মাতা জেল, তুমি অন্তঃপুরে চলে যাও, আমি আমি নিজে যাব সেই স্কুল পরিদর্শন করতে।
ঠিক আছে আব্বা হুজুর।
না পারলে বিচার দেওয়া এইবার।
আলেকজান্ডার, আমি তোমাকে যে আদেশ করেছি আমার আদেশ অক্ষরে অক্ষরে তামিল করবে, আর ব্যতিক্রম হলে আমি তোমার পেটের তুলে দেব। কথাটা মনে থাকে যেন। আলেকজান্ডার,
কাকা
আগামীকাল আমি নিজে যাব স্কুলে পরিদর্শন করতে, তুমি মাস্টারকে জানিয়ে দিবে আগামীকাল সাইতে বাদশাহ স্কুলে পরিদর্শন করতে আসবে।
কাকা আপনার আদেশ আমার জান শেষ। কাকা কোনে জিনিস যাবার কোনো কাকা স্কুলে শালার মাইলিনির ভূত, শালার হরিণীর ভূত। এইবার জেনা বাবা কত দনে কত পায় আমারা পারে, তুমি পড়াই পড়াই কাকা। তাই আমার আর আবার আবার বসে বসে আবা আবা একটা কথা খবর চাইতেছি। আজকে স্কুলে বিসি কাটা অনুষ্ঠান হইব, বুঝছেন? এই স্যার, এই স্যার মারা গেছে।
আলেকজান্ডার, অনেকবার বলেছি স্কুলে এসে বেয়াদবি করবে না।
স্যার
পুনরায় বেয়াদবি করলে হাড় ভেঙে দেবো।
স্যার স্যার আর কোন আর না মরছেন স্যার।
যা বেয়াদব, এদিকে বসো। পড়া শিখেছ?
হ্যাঁ হ্যাঁ শিখছি।
তাহলে সকালবেলার পাখির গল্পটা বলো দেখি।
ভাই
আচ্ছা, তুমি কোনটা পারো সেটা বলো।
পাখি কোন গেছে?
তুমি পারো সেটা বলো।
আমি আর কোনটা পারি? আপনার আদেশ আমার জান শেষ, এটা মুখস্থ হয়েছে বেশি।
কয় বছর যাবত তুমি এই ক্লাসে আছো?
এত কথা বলছে। আমি পঁয়তাল্লিশ বছর।